মেহজাবিন সামনে দিয়ে পাস করছেন, কোনো ভ্রুক্ষেপই করে নাই। আমরা যে ওনাদেরকে বলতেছি যে it's a mistake, আটকাচ্ছে। এই যে তনুর চেহারাটা ঢাকা।
যারা কোটা,
অভিনেত্রীর দায়িত্ব এখানে এসে সরি বলা। প্রথমে বলতেছে এটা সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড সিনেমা, তাই এটার উপর আটকাইছে।
ঠিক আছে, উনি নিজের হাতে ক্যাম্পেইন লিড করতেছে, আইসা একটা পোস্টার মেরে দিয়ে ঢাকা দিয়ে গেল গা।
সিনেমার যে টিম, ওনারা এসে ঠিক এটার উপরেই ফেসবুক লাইভে পোস্টারিং করছে। তো এবং তারপরে যখন প্রথমে ওনারা এটা সরায় নাই, আমরা যখন আসলাম, উপস্থিত হলাম, লাইভ থেকে দেখতে পেলাম, তুলতেছি, তখন মেহজাবিন শিল্পী, আপনার ছবি দেখলেন
কে কে লাগিয়েছিল, কে ছিল?
আপনাদের তো ছবিটা দেখাইলাম না, সে নিজের হাতে
না?
ঢাকা ট্রিবিউনের মধ্যে আছে, আপনারা গেলে এখন দেখতে পাবেন।
এই যে শিল্পী মেহজাবিন, অভিনেত্রী মেহজাবিন, এই যে প্রিয় মালতীর উপর আটকাচ্ছে, এই যে তনুর চেহারাটা ঢাকা।
যারা কোট আন করে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস সিনেমা বানাইছে প্রিয় মালতী,
তারপরে যখন এটা তোলা শুরু করলাম, তখন মেহজাবিন সামনে দিয়ে পাস করছেন, কোনো ভ্রুক্ষেপই করে নাই। আমরা যে ওনাদেরকে বলতেছি যে it's a mistake, উনি সেটা স্বীকার না করে চলে গেছেন। অভিনেত্রীর দায়িত্ব এখানে এসে সরি বলা। এবং যখন তোলা শুরু করছে তখন টিম মেম্বাররা এসে তোলা শুরু করছে এবং বলছে যে ওনারা এটা আটকাইছে কারণ এটা নাকি সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড একটা সিনেমা। কেমন সোশ্যাল অ্যাওয়ারনেসের সিনেমার পোস্টার অ্যান্টি রেপ গ্রাফিটির উপরে আটকায়? তো এমন সেন্সিটিভ একটা টাইম দেশের, যেখানে প্রত্যেকদিন রেপ হইতেছে, খুন হইতেছে, সেখানে একটা অ্যান্টি রেপ গ্রাফিটি মুছে দেওয়ার মানেটা কি? এটা তো আমার কোনো উদ্দেশ্য প্রণোদিত না মনে হচ্ছে না।
ওনাদের এত সোশ্যাল অ্যাওয়ারনেস টেওয়ারনেস এত কিছু আসে যায় না। ওরা একটা সিনেমা বানাইছে, একটা বিশাল 30-40 জনের প্রোটোকল নিয়ে শোডাউন দিতে দিতে যাচ্ছে, সবটা এটাই
ওখানে লেখা আছে লিঙ্গ নয় বিবেক জাগান, ওই লেখাটার উপরেও ওনারা পুরো লেখাটা ঢেকে পোস্টার সাটাই দিয়ে চলে গেল।
পুরা লেখাটা ঢেকে
এবং উনি নিজে, উনাকে যখন বললাম যে এটা কেমন কাজ, উনি নিজে প্রোটোকল নিয়ে চলে গেল।
পরিকল্পিতভাবে কি আসলে করা হচ্ছে কিনা আপনার কাছে কি মনে হয়?
তো আপনার কি মনে হয়?
এটা পরিকল্পনা নাকি মূর্খতা ওনাদের? এটা তো মানে দুইটা ইকুয়ালি ব্লেম করার মতো,
মূর্খতা মানে এখন প্রথমে বলতেছে এটা সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড সিনেমা, তাই এটার উপর আটকাইছে। যখন এই যুক্তিটাই টিকতে পারলো না, তখন বলতেছে যে উনি যখন এখানে এটা ধরছে তখন উনি খেয়ালই করেন এই জিনিসটা। তাহলে কি আমাদের অভিনেত্রীরা অভিনেতারা মূর্খ? মূর্খই তো।
ঠিক আছে। উনি নিজের হাতে ক্যাম্পেইন লিড করতেছে, আইসা একটা পোস্টার মেরে দিয়ে ঢাকা দিয়ে গেল গা, নিজে আইসা সরি বলার মুহূর্ত নাই। কেন এটা লাগানোর সময় তো লজ্জা করে নাই?
পাবলিকলি লাইভে উনি আটকাইছে, উনি লাইভে এসে সরি হলে উনার জনপ্রিয়তার জন্য জিনিসটা ভালো, জাতির জন্য জিনিসটা ভালো, এবং আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য জিনিসটা ভালো। অভিনেতা অভিনেত্রী ফিল্ম স্টার হয়ে গেলে যাচ্ছে তাই জিনিসপত্র পরে বেড়ানো যায়, এগুলার রীতি বন্ধ করা দরকার।
আর ওনারা সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে, ওনারা পারবে একটা মানে এই যে আর্মি রিলেটেড কোনো একটা কিছু নিয়ে সিনেমা বানাইতে, আর্মির অপোজ করতে পারবে?
আর্মি রিলেটেড একটা সত্যি কথা বলতে পারবে সিনেমা দিয়ে বলে না তো, সব তো করে দালালি।